ইতিহাস বিশ রাকাতের, আট রাকাত কোথাও নাই। প্রথমে আট রাকাত দাবি কারা করলো এবং তাদের ভিত্তি কি, তারা কি ভিত্তিতে এই দাবিটা করলো? সর্বপ্রথম রাসূলুল্লাহর ইন্তেকালের তেরোশো বছর পর তারাবির নামাজ আট রাকাতের দাবি নতুন করে উঠছে। এটা আরব থেকে উঠে নাই, এটা হিন্দুস্তান থেকে উঠছে। কোত্থেকে? জোরে বলেন। বারোশো পঁচাশি হিজরিতে একজন আহলে হাদিস আলেম ছিলেন, গায়রে মুকাল্লিদ আলেম, তার নাম মুফতি মোহাম্মদ হুসাইন বাটালভি। মুফতি মোহাম্মদ হুসাইন বিটালভি সর্বপ্রথম বারোশো পঁচাশি হিজরিতে রাসূলুল্লাহর ইন্তেকালের প্রায় তেরোশো বছর পর নতুন করে হুট করে তিনি ফতুয়া প্রচার করলেন যে আট রাকাত তারাবির নামাজ সুন্নত, বিশ রাকাত বেদাত। নাউজুবিল্লাহ। কয় বছর পর? রাসূলুল্লাহর ইন্তেকালের প্রায় প্রায় তেরোশো বছর পর হঠাৎ করে যখন আহলে হাদিস এই মুফতি সাহেব এই ফতুয়া প্রচার করলেন, সাধারণ মানুষ সহ ওলামায়ে কেরাম সহ এমনকি সেই যুগের আহলে হাদিস আলেমরা পর্যন্ত তার বিরুদ্ধে ফতুয়া প্রচার করলেন। বিশেষ করে একজন আহলে হাদিস আলেম মাওলানা গোলাম রসুল, সেই যুগের অনেক বড় আহলে হাদিস আলেম, তিনি এই ফতুয়ার জবাবে বিশ রাকাতের পক্ষে একটা কিতাব লেখেন। কে কিতাব লিখছেন? আরেকজন আহলে হাদিস আলেম, নাম কি? মাওলানা গোলাম রসুল। কোন সালে লিখছেন? তেরোশো নব্বই। উনি লিখছেন তেরোশো পঁচাশি সালে হিজরি, আর ইনি পাঁচ বছর পরে নিজের দলের আলেমের বিপক্ষে গায়রে মোকাল্লেদ আহলে হাদিস আলেম মাওলানা গোলাম রসুল বিশ রাকাতের পক্ষে তিনি কি লিখলেন? গ্রন্থ রচনা করলেন। কথা কি বুঝে আসছে? কোন দলিলের ভিত্তিতে? অর্থাৎ যারা আট রাকাত বললেন, কোন দলিলের ভিত্তিতে আট রাকাত বললেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস আছে মুসলিম শরীফে তাহাজ্জুদ সম্পর্কে। কি সম্পর্কে বলেন? আল্লাহ রসুলের হাদিসটা কি সম্পর্কে? তাহাজ্জুদ সম্পর্কে। কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি রমাদান ওয়া ফি গায়রিহি ইউসাল্লি আহাদা আশারা রাকাতান ইহদা আশারা রাকাতান। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহার হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতের বেলায় রমজান এবং রমজান ছাড়া অন্য সময়ও এগারো রাকাত নামাজ পড়তেন, বেশি পড়তেন না। রমজান এবং রমজান ছাড়া সব সময় রাতের বেলা কয় রাকাত পড়তেন? এই হাদিসটা হলো তাহাজ্জুদ সম্পর্কে। কি সম্পর্কে? আচ্ছা, রমজানের বাইরে কি তারাবি আছে? তারাবিটা রমজানের নামাজ, রমজানের বাইরে তারাবি আছে? আর তাহাজ্জুদ সারা বছরের নামাজ, রমজান এবং রমজানের বাইরে তাহাজ্জুদ আছে না নাই? বারো মাসের নামাজ। ফি রমাদান ওয়া ফি গায়রিহি, রমজান এবং রমজান ছাড়া সব সময় এগারো রাকাত পড়তেন, এর বেশি পড়তেন না। তাইলে রমজান এবং রমজানের বাহিরে বলার দ্বারা আমরা এই এগারো রাকাত নামাজ তাহাজ্জুদ বুঝলাম নাকি? জোরে বলেন, এগারো রাকাত কেমনে? আট রাকাত তাহাজ্জুদ, তিন রাকাত বিতির। জোরে বলেন, আট রাকাত তিন রাকাত। এই যে স্পষ্ট তারা তাহাজ্জুদের হাদিসটা, এটারে আইনা তারাবির উপর লাগাইছে, লাগাইয়া কয় যে তারাবির নামাজ হইল এগারো রাকাত, অর্থাৎ আট রাকাত তারাবি আর তিন রাকাত কি? আবার আশ্চর্য বিষয়, বিতির আবার এক রাকাত কয়। বিতির কয় রাকাত বলে? তাহলে তো এগারো হয় না। ঠিক আছে, এই হাদিসটা যেহেতু মানেন, তাহলে বিতির তিন রাকাত মানেন না, বিতির আবার কয় রাকাত? আফসুস, অপব্যাখ্যার তো একটা সীমা আছে, অপব্যাখ্যারও তো একটা সীমা আছে। এত এত বুঝাই, তারপরও অনেক ভাই মানে না। তারাবির নামাজের সময় তারা সামনে বসে, আট রাকাত পড়ে একবার যায় নামাজটা এমনি কাঁধে নিয়ে দেখায় দেখায় যায় যে আমি খুব হাদিস বুঝি। মসজিদে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করে। বিশ রাকাত তারাবি আসলেও কঠিন, আমাদের হিম্মত নষ্ট করে দেয়। কষ্ট করে যারা পড়তে আসছে তাদের হিম্মত নষ্ট করে দেয়, কারণ নফস সুবিধাবাদী। প্রত্যেকের ভিতরে একটা নফস আছে না? এমন কেউ আছে নফস নাই? বলেন না, আছে না নাই? তো নফস সুবিধাবাদী। আট টাকা তোয়ালারা চলে যাচ্ছে এটা দেখা, এ কিন্তু বিশ টাকা তোয়ালা, তার মনে ফাটল ধরে গেছে, দুর্বলতা এসে গেছে, যাহারে একটু একটু মনে হয় যে পেশাব পেশাব লাগে, এই উসিলা দিয়ে হয়েও জায়গা করে। কি করেন?
এই জন্য আমি আমার মসজিদে ঘোষণা করি, আপনি যদি তারাবি না পড়েন আমি তো আপনারা জোর করে পড়াবো না। এক রাকাতর পড়লেন না, মসজিদে আসলেন না, কি করার আছে? কিছু করার নাই। আপনি আট রাকাত পড়লেও আমি জোর করে আপনার বিশ রাকাত পড়াইতে পারবো না, কিন্তু তারাবি বিশ রাকাত। আপনি যদি আট রাকাত পড়েন, আমাদের চোখের আড়ালে দোতলা তিনতলায় যেখানে মনে চায় পড়েন, এখান থেকে প্রথম রাকাতে আট রাকাত পড়ে বাইর হবেন, আপনারা বাইর হইতে দেওয়া হবে না। আমাদের নামাজ নষ্ট করার সুযোগ দিব না আমরা। আপনি নামাজ পড়েন না বা পড়লে আট রাকাত পড়েন, উপরে চলে যান, আমরা যেন না দেখি আপনারা বের হইতে। আপনি চুরি না আমাদের সামনে ডাকাতি করবেন, তারাবির নামাজ ধরে জবাই করে দিবেন, বিশ রাকাত নামাজকে আট রাকাত বানাইয়া। আমরা যারা বিশ রাকাত পড়ি আমাদের কষ্ট দিয়া আমাদের সামনে বাহাদুরের মতো একেবারে যায় নামাজটা কাঁধে লইয়া, জুতা লইয়া, এক হাতে জুতা এক হাতে যায় নামাজ, একেবারে এমনি এমনি করে বাইর হয়। কথা কি বুঝতেছেন? আপনারা এর দ্বারা প্রভাবিত হবেন না, এর দ্বারা প্রভাবিত হবেন। আমি আপনাদের ইতিহাস শুনাইলাম, কিন্তু কয় রাকাত তারাবি? আট রাকাতের যে হাদিস, এটা তারাবির নয়, এটা কিসের? তাহাজ্জুদের। এটা তাহাজ্জুদের। তাদেরকে আমরা বোঝানোর চেষ্টা করব, না বুঝলে তর্কে যাব না। তর্ক কইরা কাফেররে মুসলমান বানানো যায়? জোরে কন। তো উনি তো মুসলমান, নামাজি বান্দা, ওর লাগে আমার তর্ক করার দরকার নাই। উনি আট রাকাত পড়ে বাকি বারো রাকাতের হিসাব উনি আল্লাহর কাছে দিবেন, ওনার বিষয়। কত মানুষ নামাজ পড়ে না, তর্ক করে আমরা কাউরে মসজিদে আনতে পারবো? তর্ক করার দরকার নেই। বাকি আপনি সঠিকটা বুঝে, আপনি বুঝে নেন যে তারাবি কয় রাকাত, জোরে বলেন কয় রাকাত? চোদ্দশো বছরের ইতিহাস তারাবি বিশ রাকাত। রাসূলুল্লাহর ইন্তেকালের তেরোশো বছর পর হোসাইন আহমদ বিটালভি নামক গায়রে মুকাল্লাদ আহলে হাদিসদের একজন আলেম, তাকে কি বলবো, কুখ্যাত না বলে আর কি বলবো, উম্মতের মধ্যে বিশাল একটা ফাটল সৃষ্টি করলো। বারোশো পঁচাশ তেরোশো পঁচাশি হিজরিতে সর্বপ্রথম এই লোক তারাবির নামাজ আট রাকাত হওয়ার পক্ষে কথা বলছে। এর আগে পৃথিবীতে কেউ বলে নাই। মনে থাকবে? কয় রাকাত পড়বো ইনশা। সম্মানিত উপস্থিতি, আপনি আমি একটা গন্তব্যে যাব, কেউ বলে আট টাকা ভাড়া, কেউ বলে বিশ টাকা ভাড়া। একটা গন্তব্যে যাবেন আপনি, আমি যাব। এখন বাজারে দুই রকমের কথা, ভাই এখান থেকে ওখানে যাবেন আট টাকা লাগবে ভাড়া, আরেকজন হলো বিশ টাকা। আপনি সাবধান হইয়া কয় টাকা নেবেন? সাবধানতা হিসাবে আপনি কয় টাকা নেবেন? জোরে কন। কারণ আপনি চিন্তা করবেন যদি আট টাকায় হয়ে যায় বারো টাকা তো আমার পকেটে রইল, আল্লাহ না করুক যদি বিশ টাকায় লাগে তো আমি কেমনে যাব?
মনে থাকবে? আমার আপনার গন্তব্য জান্নাত। কোন গন্তব্য কোথায়? কারণ আল্লাহর রসুল বলেছেন, মান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি। নবীজি বলেন, যে ব্যক্তি রমজান মাসে গোটা রমজান তারাবির নামাজ আদায় করল, আল্লাহ রাব্বুল আলামিন তার সারা জীবনের গুনাহ মাফ করে দিবেন। তো সারা জীবনের গুনাহ মাফ হলে গন্তব্য কোথায় হবে? যার গুনাহ নাই সে কোথায় যাবে? তো আমরা মাপ পাইতে চাই, ক্ষমা পাইতে চাই, জান্নাতে যাইতে চাই, এটা একটা গন্তব্য। এখন এটা পাইতে হইলে তারাবি পড়তে হবে। দুই বাজারে দুইটা কথা প্রচলিত, কেউ বলে আট, কেউ বলে বিশ। আমি আপনি জান্নাতের গন্তব্যে যাওয়ার জন্য কয় রাকাত পড়ব? বিশের ভিতরে আট আছে, আটের ভিতরে কি নাই? মনে থাকবে? আল্লাহ আমাদের এই পবিত্র রমজানুল মুবারকের সমস্ত বিভ্রান্তি ছুড়ে ফেলে কষ্ট করে হলো ক্ষমা লাভ করার জন্য, আল্লাহর জান্নাত নামক গন্তব্যে আমি যাওয়ার জন্য কয় রাকাত পড়ব? আল্লাহ আমাদের কবুল করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।